যা গরম আসছে, স্মার্ট ব্যবসায়ীদের জন্য এই গরমে ব্যবসা করতে পণ্য স্টক করার মোক্ষম সময় এখনই। চলুন বিস্তারিত রুমে যেয়ে বলি। আপনারা যারা চায়না থেকে গরমকালীন পণ্য এনে ব্যবসা শুরু করতে চান কিংবা বর্তমান ব্যবসাকে বৃদ্ধি করতে চান, তাদের জন্য পণ্য সোর্সিং করার মোক্ষম সময় এখনই। আর আপনার এই অর্ডার জার্নিতে সম্পূর্ণ সাহায্য করবে skybuy. চলুন জেনে নেই বর্তমান বাজারে কি কি পণ্য চলবে। গরমের দিনে স্বস্তি পেতে আর স্টাইল বজায় রাখতে মানুষ এখন খুঁজছে স্মার্ট ও ট্রেন্ডি পণ্য। তাই আপনার ব্যবসার জন্য বেছে নিন এই হট সেলিং আইটেমগুলো। যেমন ইনস্ট্যান্ট কুলিংয়ের জন্য হাত পাখা তো অনেক পুরনো, এখন ট্রেন্ডে রয়েছে mini portable fan, cooling tower ও নিক ফ্যান ও হ্যান্ডহেল্ড এসি। এই গরমে রিফ্রেশমেন্ট ও কুলিংয়ের জন্য জনপ্রিয় হচ্ছে অথেন্টিক ডিটক্স ওয়াটার বোতল, আইসক্রিম মেকার ও পেপসিকল মোল্ড। এছাড়াও রোদ থেকে বাঁচতে এবং স্টাইল বজায় রাখতে U V blocking sunglass, spray sunscreen ও সান প্রোটেকশন ক্রিম ও লিলেন পোশাক। এবং বাড়ির ভেতরকে গরম থেকে স্বস্তি রাখতে রয়েছে ব্ল্যাকআউট কার্টেন, এয়ার পিউরিফায়ার ও আইস বল মেকার। এই গরমে ব্যবসার সেরা সুযোগ, তাই স্টক করুন ট্রেন্ডি পণ্য আর বাড়ান বিক্রি। তো এখন কথা হচ্ছে কিভাবে আপনারা শুরু করবেন। চিন্তার কিছু নেই, আপনার পাশে আছে skybuy. কেন স্কাইবাইকে আপনারা বেছে নেবেন? কারণ আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা, অসংখ্য সফল ব্যবসায়ী ও সন্তুষ্ট গ্রাহকের বিশ্বাস। আমরা শুধুমাত্র পণ্য সরবরাহ করি না, বরং আপনাকে একজন সফল উদ্যোক্তা হতে সাহায্য করি। তাহলে আর দেরি কেন? স্কাইবাইয়ের সাথে ব্যবসা শুরু করুন এবং এই গরমে ব্যবসার সুযোগ উপভোগ করুন। বিস্তারিত জানতে আমাদেরকে কল করুন কিংবা ভিজিট করুন আমাদের অ্যাপ অথবা ওয়েবসাইট।